মরল কেন? আমার ভাই মরল কেন? ছি ছি হাসিনা, ছি ছি হাসিনা।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে সৌদি আরব রিয়াদে আছি। এটা হলো হারা শহর। সেখানে সকল প্রবাসীরা একসাথে হয়েছে, যত বাঙালি প্রবাসী ছিল সবাই একসাথে হয়েছে। তারা ছাত্রদের সাথে আছে, ছাত্রদের পাশে আছে। ছাত্ররা যে আন্দোলন করতেছে সেটা তারা একমত। তারা যে দাবিটা করতেছে সেটাও যুক্তিপূর্ণ দাবি। তো আমরা চাই ছাত্রদের দাবি মেনে নিক, আমরা চাই ছাত্ররা সফল হয়ে ঘরে ফিরুক। অনেকদিন যাবৎ এই ছাত্র আন্দোলন চলতেছে। ছাত্ররা রাজপথে তাদের রক্ত ঝরাইতেছে, তাদেরকে মারা হইতেছে। আমরা দূরে থেকে, আমরা প্রবাসী, আমরা তাদের সাথে রাজপথে নামতে পারি নাই। আমাদের অনেক আফসোস হইতেছে, অনেক কষ্ট হইতেছে তাদের ওই অবস্থা দেখে। তারা যে আবদার করছে সেটা যুক্তিপূর্ণ আবদার, তাদের আবদার মেনে নিক, আমরা এটা চাই। তো আমরাও রাজপথে নেমেছি, আমরাও ইনশাল্লাহ চাই যে ছাত্রদের যে চাওয়া পাওয়া সেটা পূরণ হোক। এবং আমরা যারা প্রবাসী ভাই আছি তাদের কাছে একটাই আবদার, আমরা দেশে ব্যাংকে টাকা পাঠাবো না, ব্যাংকে বয়কট করুন এবং বিকাশে বা হুন্ডিতে টাকা দেশে পাঠান।
ভাই, বাংলাদেশের পতাকা কার কাছে আছে?
ছাত্ররা, তোমাদের ভয় নেই, তোমাদের পাশে আমরা সকল প্রবাসীরা আছি এবং থাকবো। আমাদের রক্ত আগুন লেগেছে, আমাদের রক্ত আগুন জ্বলেছে, আমরা আরও জ্বালাতে চাই। এবং তোমাদের যে চাহিদা, যে চাওয়া, যে আবদার, সেটা পূরণ না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না ইনশাআল্লাহ। সৌদি আরব বুকে আগুন জ্বালাচ্ছি, জ্বালাবো, তোমাদের পক্ষে আছি। আমার ভাই রক্ত বৃথা যেতে দেব না, দেব না, দেব না। আমার ভাই রক্ত বৃথা যেতে দেব না, দেব না, দেব না। আমরাও রাজপথে নেমেছি, ইনশাআল্লাহ সফল হয়ে ঘরে ফিরব।